নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, ভারতীয় সুপ্রিম কোর্টে তোমাদের কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস করলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো বিশাল সুযোগ তোমাদের জন্য, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো এখানে তোমার বয়স যদি আঠেরো থেকে চল্লিশের মধ্যে হয়, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কিভাবে আবেদনটি করবে, এখানে নিয়োগ প্রসেস কী রয়েছে এবং তোমাকে এখানে সুপ্রিম কোর্টে কোন কী পদে নিয়োগ করানো হবে এবং এখানে তোমাদের আবেদন করার লাস্ট ডেট কবে, সম্পূর্ণ তথ্য তোমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ দেখার জন্য তোমাদের এই ভিডিওটি অনুরোধ রইল, সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, কবে লাস্ট ডেট। তো এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লিকেশনটি করতে হবে, সরাসরি এখানে সাফ সাফ বলে বলা রয়েছে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে তেইশ আট থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, ঠিক আছে। এখনও এর অ্যাপ্লিকেশনটি শুরু হয়নি, দেখতে পাচ্ছ তেইশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন তোমাদের অনলাইন মোডে শুরু হবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে এই সুপ্রিম কোর্টে, এবং এটি চলবে বন্ধুরা দেখতে পাচ্ছ বারো নয় দু হাজার চব্বিশ। তোমাদের এখানে বারো তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, বারো সেপ্টেম্বর পর্যন্ত। তো তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে সকলে এখানে অ্যাপ্লিকেশন করবে। তো কত কি যোগ্যতা লাগবে সেগুলো আমি তোমাদের ডিটেলসে বলে দেবো, সম্পূর্ণ ডিটেলসে সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটি বন্ধুরা বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করবে, এটা তোমাদের কাছে বারংবার বলছি। আর চ্যানেলে যদি নতুন থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের তেইশটি জেলারে যে কোনো জায়গা সম্বন্ধে ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের বয়সসীমা কত লাগবে, এখানে তুমি যদি আবেদন করতে চাও, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বয়সসীমাটাও বলা রয়েছে সাফ সাফ এক আট দু হাজার চব্বিশ। তো এই তারিখ অনুযায়ী তোমার এখানে বয়সসীমা ক্যালকুলেট হবে। তো এখানে তোমার বয়স যদি আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে, তো এখানে তোমার বয়স এখানে আঠারো থেকে চল্লিশের মধ্যে হলে অনায়াসে তোমরা এখানে মেল ফিমেল উভয়ই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো একটা সুবর্ণ সুযোগ রয়েছে তোমাদের এখানে। তো এখানে নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের কোন কি পোস্টে নিয়োগ করানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে পোস্টের নাম বলা রয়েছে ভারতীয় সুপ্রিম কোর্টে আইএসআই এর অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের এখানে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে রান্নার পদে নিয়োগ করানো হবে, তোমাকে অবশ্যই রান্নার কাজ করতে হবে এখানে কোর্টে, ঠিক আছে। সুপ্রিম কোর্টে তো একটা ভালো একটা চাকরি রয়েছে তোমাদের জন্য, অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে সকলে অ্যাপ্লিকেশন করবে। তো এই পোস্টে নিয়োগ করানো হলে বুঝতে পারলে তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে টোটাল কতজনকে নিয়োগ করানো হবে বলা রয়েছে, দেখতে পাচ্ছ সাফ সাফ আশি জনকে টোটাল এখানে তোমরা আশি জনকে নিয়োগ করানো হচ্ছে তোমাদের। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে বন্ধুরা তোমাদের এই সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো এখানে তোমাদের মাসিক বেতনও দেখতে পাচ্ছ একটা হিউজ পরিমাণ রয়েছে। তো তোমরা যদি এখানে চাকরি পাও দেখতে পাচ্ছ ছেচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো ছেচল্লিশ হাজার টাকা তোমরা এখানে পার মান্থ স্যালারি পাবে। তো একটা ভালো স্যালারি রয়েছে অবশ্যই, বুঝতে পারলে পরে তোমাদের আবারও স্যালারিটা বাড়বে এবং তোমাদের বিভিন্ন সুবিধাও পাবে এখানে। তো সেরকম কিছু কাজ নয়, তোমাকে রান্নার কাজ করতে হবে এখানে সুপ্রিম কোর্টে। তো অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী সকলে অ্যাপ্লিকেশন করবে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমার যোগ্যতা কত লাগবে সেটাই বলে দিচ্ছি এখানে।
তো এখানে অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছ জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট রানার পোস্টে তোমাকে নিয়োগ করা হচ্ছে। তো এই পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাস করতে হবে, দশ ক্লাস পাস, শুধুমাত্র দশ ক্লাস পাস করলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কোনো এখানে পার্সেন্টেজ বন্ধুরা লাগছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস করলে এখানে অ্যাপ্লিকেশনটি তোমরা করতে পারছো। তো একটা বিশাল সুযোগ তোমাদের জন্য বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবে বন্ধু বান্ধবদের, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তোমরা এই চ্যানেল থেকে এইভাবে তোমাদের পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, তোমাদের যে অ্যাপ্লিকেশনটি করতে হবে তার জন্য কত টাকা অ্যাপ্লিকেশন চার্জ লাগবে। সংরক্ষিত প্রার্থী যদি তুমি হয়ে থাকো তাহলে চারশো টাকা লাগবে এবং অসংরক্ষিত প্রার্থীদের জন্য দুশো টাকা। তো এইভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস একটা ভাগ রয়েছে আলাদা আলাদা প্রত্যেকটি ক্যাটাগরির ক্ষেত্রে, তো এগুলো তোমরা একবার দেখে নেবে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের বন্ধুরা এখানে সুপ্রিম কোর্টে তোমাকে সরাসরি নিয়োগ করানো হচ্ছে এই জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পোস্টে। তো একটা ভালো হচ্ছে অবশ্যই পোস্ট রয়েছে এবং একটা তোমাদের দেখতে পাচ্ছ ভ্যাকেন্সিও ভালো রয়েছে, আশিটি ভ্যাকেন্সি রয়েছে টোটাল, এখানে আশি জনকে নিয়োগ করানো হবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে সকলে অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো এটাই তোমাদের আজকের বন্ধু কোর্টের তরফ থেকে একটি চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটুকু ভিডিওটি ভালো লাগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট আর বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।